পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবসে বিশেষ উদ্যোগ হুগলির আদি সপ্তগ্রামের বিজেপি নেতা দেবব্রত বিশ্বাসের। ইমামবাড়া হাসপাতালে গিয়ে রোগীদের মধ্যে ফল বিতরণ করতে দেখা যায় তাকে। পাশাপাশি শুক্রবার বিশেষ দিনে অরাজনৈতিক মেগা মিছিলের আয়োজনও করা হয়।
আজকে একটা গর্বের দিন, পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস এবং সাথে সাথে সংবিধান দিবস। আজকের দিনে সংবিধান বাস্তবায়ন হয়েছিল। আমরা সেই উপলক্ষে সমস্ত স্বাধীনতা সংগ্রামীদের স্মরণে আজকে আমরা মিছিল করেছিলাম।
শুক্রবার প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আদি সপ্তগ্রামের ছোট খেজুরিয়া থেকে হুগলির পিপুলপাতি মোড় পর্যন্ত মিছিল করেন দেবব্রত বিশ্বাস। সেখানে স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদান করেন তিনি। এরপর ইমামবাড়া হাসপাতালে গিয়ে সকল রোগীদের মধ্যে ফল বিতরণ করেন।
আমরা ইমামবাড়া সদর হসপিটালে এটা প্রত্যেক বছরই আমরা করে থাকি। দুস্থ রুগী যারা আছেন সেই রুগীদের মধ্যে আমরা ফল বিতরণ করি।
দেবব্রত বিশ্বাসের এই কর্মকাণ্ডকে সাধুবাদ জানিয়েছেন অন্যান্য রাজনৈতিক দল।
কি তৃণমূলকে টক্কর দেওয়ার চেষ্টা করলেন?
ও ব্যক্তিগতভাবে মিছিল করে, ওটা ওর ব্যক্তিগত সম্পর্কের লোকেরা এই প্রজাতন্ত্র দিবসেও প্রতিবারই করে।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
এবার নতুন কিছু নয়, এর সাথে কোনো দলের সম্পর্ক নেই।
হুম।
ব্যক্তিগত উদ্যোগের মহামিছিলের সাথে একটা রাজনৈতিক দলের কর্মসূচির তুলনা করা আমার মনে হয় অবান্তর। ঐতিহাসিকভাবেই কংগ্রেসের সেই ঐতিহাসিক ঘোষণাকে স্বীকৃতি দিয়ে আজকে যারা কর্মসূচি পালন করছেন, যে যে রাজনৈতিক দলের হোক, অরাজনৈতিকভাবে হোক, তাদের প্রত্যেককে সাধুবাদ জানাচ্ছি।
প্রজাতন্ত্র দিবসে দেবব্রত বিশ্বাসের এই বিশেষ উদ্যোগ সত্যিই নজিরবিহীন। হুগলি থেকে কাকলি নস্করের রিপোর্ট, calcuttanews।